Indian premier লিগের দশম আসর শেষ করে ঢাকায় ফিরেছেন কাটার মাস্টার Mustafizur Rahman. এবারের আসরে হায়দ্রাবাদের হয়ে মাত্র একটি ম্যাচ খেলার সুযোগ হয়েছে মুস্তাফিজের। সেই ম্যাচেও বল হাতে জ্বলে উঠতে পারেননি Mustafiz. আইপিএল শেষে দেশে ফিরেই উপস্থিত হন home of cricket Mirpur Sherebangla cricket স্টেডিয়ামে। সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এবারের আইপিএল নিয়ে নিজের অভিজ্ঞতার কথা সরাসরি না বললেও জানান, এবারের আসরে ভালোই অভিজ্ঞতা হয়েছে তার। ম্যাচের পর ম্যাচ একাদশে না খেলতে পারলেও সাইড বেঞ্চে ভিন্ন অভিজ্ঞতা হয়েছে এই কাটার মাস্টারের। তিনি বলেন, যদিও এবারের আসরে বেশি ম্যাচ খেলার সুযোগ পাইনি। দলে মোট আট নয় জন বিদেশি ক্রিকেটার রয়েছে, যার মধ্যে একাদশে খেলার থাকে মাত্র চারজনের। মাঠে বেশি অভিজ্ঞতা না হলেও ড্রেসিং রুমের অভিজ্ঞতা দারুণ ছিল। সেখানে অনেক বড় মাপের ক্রিকেটাররা ছিলেন, তাদের কাছ থেকে অনেক কিছুই শেখার আছে এবং শেখার তো আর কোনো শেষ নেই। গত বছর প্রথমবারের মতো আইপিএল খেলার অভিজ্ঞতা হয়েছিল Mustafizur রহমানের। তবে এবারের চিত্রটা গতবারের চেয়ে ভিন্ন। আইপিএলের গত আসরে দল চ্যাম্পিয়ন হওয়ার পিছনে বড় অবদান রেখেছিলেন Mustafiz. নির্বাচিত হয়েছিলেন সেরা উদীয়মান ক্রিকেটারও।